নমস্কার বন্ধুরা, তো সুন্দর একটা মোটিভেশন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম। আমার নাম PareshPradhan, Murshidabad Baharampur থেকে। তো যাই হোক, আমি এসেছি দিদির বাড়ি বেড়াতে, তো নবান্ন উৎসবে। তো আজকেও আছি, তো আজকে ভাসান আছে। তো যাই হোক, আসা যাক মূল বিষয়ে। তো আমরা যেমন খুশি আর আনন্দ পেতে এক জায়গা, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে পারি ভালোবাসার খাতিরে, তো আমরা চেষ্টা করলে অনেক কিছুই করতে পারি, তাই তো? যেমন নিজের ভবিষ্যতের জন্য, নিজের কেরিয়ারের জন্য এক দেশ থেকে আর এক দেশ, এক দেশ থেকে আর এক দেশ আমরা যাই, তাতে কি আমাদের দুটো পয়সা বেশি ইনকামের জন্য। তো এটা অনেকেই করে থাকে। তো যাই হোক, মানুষ উপার্জনের জন্যে যেমন দেশ বিদেশে যেতে হয়, তো আত্মীয় স্বজন বজায় রাখতেও এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয়। তো যাই হোক, মানুষ হচ্ছে পাখির মতোই, একদম সত্যি পাখির মতোই মানুষ আজ এখানে তো কাল ওখানে। তো যাই হোক, সবাই ভালো থাকার জন্যেই হয়তো সবাইকে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যেতে হয়। তো সবাই ভালো থাকবেন, সবার গন্তব্যস্থল যে যেখানে সুখে থাকুন, শান্তিতে থাকুন, এটুকুই বলার ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, বাই বাই সকলকে।